এই অংশটি নিবেদন করছে।
যে পরিষেবাটা দেন, এটা নিয়ে তো কারো কিছু বলার থাকে না, সমস্ত পরিষেবার ঊর্ধ্বে এটা থাকে। হতে পারে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ঠিকই বা ব্যবসায়িক মানসিকতা থাকে ঠিকই, কিন্তু তা সত্ত্বেও ব্যবসা তো অনেক রকমই আছে, কিন্তু নার্সিংহোম একটা সেবামূলক প্রতিষ্ঠান। এরা আপনারা পাবলিক হেলথ সার্ভিস দেন, বিনিময়ে একটা মানুষের প্রত্যেকের তো একটা রুটি রুজি ব্যাপার থাকে, সেটা থাকেই। তার ঊর্ধ্বে গিয়ে আগেই যেটা বললাম যে ব্যবসা তো অনেক রকম আছে, কেন এই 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 পেশায় এই নার্সিংহোম বা এই ব্যবসা বা এই প্রতিষ্ঠানে আমরা লিপ্ত হচ্ছি? নিশ্চয়ই মানুষের কাছে কিছু সেবামূলক মানসিকতা এখনো সবার মধ্যে আছে। খুঁজতে যাচ্ছি, আমরাও চাই যে আপনারাও এই কাজের মধ্যে এই পরিষেবাটা সুষ্ঠুভাবে চালিয়ে যান। এবং কিন্তু এটা করতে গিয়ে দেখা যায়, এটা করতে গিয়ে যদি দেখা যায় যে কিছু কাগজপত্র ল্যাকিং থাকে বা কিছু পরিশ্রম পরিকাঠামোগত যদি কিছু ঘাটতি থাকে, সেটাই আপনাকে একটু একটু চিহ্নিত করে দেওয়া হয় এবং পরবর্তীতে আপনারাও সেটা রেকটিফাই করেন। অনেকে নতুন অ্যাপ্লাই করেন, বুঝতে পারেন না কিভাবে কি করবেন, যারা পুরনো আছেন তারা আপনারা গাইড করেন সুন্দরভাবে। তো যাই হোক, আশা করি আপনাদের সকলের সহযোগিতায় এবং আমাদেরও সকলের সহযোগিতায় এই পরিষেবা মানে আরও এগিয়ে যাবে।
যে আমাদের Progressive Nursing and Hospital Association রাজ্যব্যাপী জেলাভিত্তিক সম্মেলনগুলো শুরু হয়েছে। যে আমাদের যেহেতু আগামী সাতাশ আঠাশ ফেব্রুয়ারি রাজ্য সম্মেলন, সেহেতু আমরা প্রতিটা জেলায় আমরা জেলা কমিটিগুলো তৈরি করছি, এক বছরের জন্য সেই কমিটি কাজ করবে। সেই জন্য আজকে আমরা সাউথ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবারের একটা সুন্দর রিসোর্টে আজকে আমাদের সাউথ চব্বিশ পরগনা জেলার জেলা সম্মেলন সফলভাবে মানে অনুষ্ঠিত হলো এবং আমরা ভীষণভাবে রাজ্য কমিটি থেকে এখানে এসে যে খুশি, এত নার্সিং মালিকদের সমাগম ছিল, প্রায় শতাধিক নার্সিং মালিক এখানে এসেছিলেন। একটা সফল জেলা সম্মেলন কিন্তু আমরা করতে পেরেছি আজকে। একটা এত প্রতিকূল পরিবেশের মধ্য দিয়েও আজকে বৃষ্টি সেই সকাল থেকেই হচ্ছে এখানে, তা সত্ত্বেও যে সমস্ত নার্সিং মালিকরা এসছেন উৎসাহ দেখিয়ে, এটা একটা খুশির দিন আর কি।
মূলত এখানে যে কমিটি তৈরি হলো, মানে আগে যারা ছিলেন আহ, তারাই কি থাকছেন নাকি না নতুন কমিটি গঠন হলো?
কিছু রদবদল হয়েছে, কিন্তু মানে ম্যাক্সিমাম জনই আছেন। তিরিশ জনের একটা কমিটি হয়েছে, তার মধ্যে জেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন doctor Shantanu Nandan Haldar, doctor president হিসেবে ডক্টর জাফর আলী মহাশয়, আর আমাদের জেনারেল সেক্রেটারি মিস্টার চণ্ডীচরণ মাইতি মহাশয়, আর ভাইস চেয়ারম্যান হিসেবে ডক্টর মোশাররফ হোসেন, আর ওয়ার্কিং সেক্রেটারি সাজিবুল মণ্ডল।
Vice chairman vice chairman doctor Mosharraf.
এই হচ্ছে আমাদের ওয়ার্কিং কমিটি তৈরি হয়েছে। আশা করছি খুব সুন্দর কাজ করবে এবং সমস্ত নার্সিংয়ের পাশে যেমন থাকবে তেমন সমস্ত পেশেন্টের পরিষেবার দিকটাও নজর দেবে, এটাই হচ্ছে আমরা আশা রাখছি। বিভিন্ন সামাজিক কাজ করি, আমাদের আমাদের যে পরিষেবা মূলত সেটাও সামাজিক। আমরা সমস্ত সময় মানুষের পাশে থেকে আজকে দুস্থ মানুষ থেকে শুরু করে এবং যারা সংকটপূর্ণ অবস্থায় আসে আমাদের বেসরকারি চিকিৎসার জন্য তাদের পাশে যেমন থাকি, তেমনি আমরা বিভিন্ন সময় সামাজিক কোনো সমস্যা হচ্ছে, এই বন্যা বলুন, প্রাকৃতিক দুর্যোগ বলুন, সেই সময় ত্রাণ দেওয়া থেকে শুরু করে তারপর বিভিন্ন জায়গায় দেখা গেল কোনো জায়গায় ডায়রিয়া হচ্ছে, হেলথ ক্যাম্পের দরকার, ডেঙ্গু হচ্ছে, সে অ্যাওয়ারনেসের দরকার, সেই কাজগুলো করি। আর ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করি, হেলথ চেক আপ ক্যাম্প করি, টিবি পেশেন্টদেরকে খাবার দেওয়া হয়।
আর টিবি পেশেন্টদের খাদ্য দেওয়া হয়।
আর এই শীতের সময় শীত বস্ত্রদান এবং পুজোর সময় নতুন বস্ত্র প্রদান, এরকম বিভিন্ন সামাজিক কর্মসূচি।
দেখুন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউবে প্রতিনিয়ত যোগাযোগ রাখুন বাংলা চাণক্যর সঙ্গে, কারণ খবরের সর্বশেষ তথ্য এরাই আপনাদের দেবে।